মেয়েদের জীবনে নিজের বলেই কিছু হয় না। ছোট থেকে বাবা মায়ের কাছে আদর, ভালোবাসা, স্নেহ পেয়ে বড় হবে, তারপর বড় হলে অন্যের বাড়ি চলে যেতে হবে। ছোটোবেলায় যখন জন্ম হবে তখন কত রাজকন্যার মতো ভালোবাসবে সবাই, কত আদর ভালোবাসা। তারপর বড় হলে সব ছেড়ে চলে যেতে হবে অন্যের বাড়ি, সেটাই তখন তাদের নিজের বাড়ি হয়ে যায়। বাপের বাড়ি, তারপর হয়ে যাবে শ্বশুর বাড়ি। এমনকি পদবিটুকুও চেঞ্জ হয়ে যাবে, সেটাও আর নিজের থাকবে না। বাবা মার দেওয়া পদবি সেটাও থাকবে না, সেটাও অন্যের পদবি নিয়ে থাকতে হবে। সেই বিয়ের আয়োজন আজকের আইবুড়ো ভাত মামার বাড়ি থেকে খাওয়াচ্ছে আমার দিদির মেয়ের বিয়ে। বড় হলে আর নিজের বাড়ি বলে কিছু থাকে না, শ্বশুর বাড়ি যেতেই হয়। সব আয়োজন করেছে, কষ্ট হলেও তবুও যেতে হবে ছেড়ে, কিছু করার নেই। সবার জীবনে এইভাবে আসে। মেয়েদের জীবন এইরকমই হয়। ছোট থেকে যেখানে বড় হয়ে ওঠা সেখানেই আর নিজের বলে কিছু থাকে না, সব ছেড়ে চলে যেতে হয়। অন্যের বাবা মাকে বাবা মা বলা, তাদের আপন করে নেওয়া। আশীর্বাদ করছে তার দিদুন। গ্রামাঞ্চলে আমাদের এইভাবে আইবুড়ো ভাত খাওয়া হয়। তোমাদের কিভাবে হয় কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখো, কেমন লাগে কমেন্ট করে জানাবে। এটা তার মামার বাড়ি থেকে খাওয়ানো হচ্ছে।
এটা দাদু, মামা দাদু আশীর্বাদ করছে। যতই কষ্ট হোক তবুও ছেড়ে যেতে হয়। এইবার দিদি আশীর্বাদ করছে। খাইয়ে দিচ্ছে সবাই একটু করে। এরপর কিছু ফটো শেয়ার করলাম, ফটো তোলা হয়েছিল আমার ছেলে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি এইখানে শেষ করব। পরের একটি ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।